Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। প্রতিটা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের উদ্দেশ্যে মধ্যশিক্ষা পর্ষদ থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। ৯ ডিসেম্বরে প্রকাশিত বিজ্ঞপ্তিতে প্রতিটি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পড়ুয়াদের টেস্ট পেপার সম্পর্কিত তথ্য জানানো হয়েছে। যে সমস্ত পড়ুয়া 2025 সালে পরীক্ষা দেবে তাদের টেস্ট পেপার ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। মধ্যশিক্ষা পর্ষদের দ্বারা প্রকাশিত টেস্ট পেপার ৯ ডিসেম্বর প্রকাশ পেয়েছে। ছাত্রছাত্রীরা বিনামূল্যে টেস্ট পেপার পাওয়ার জন্য প্রধান শিক্ষকের সাথে বা দায়িত্বপ্রাপ্ত শিক্ষকের সাথে এ ব্যাপারে কথা বলে জেনে নিতে পারে। প্রকাশিত হবার পর টেস্ট পেপার বিদ্যালয়ে পৌঁছাতে সময় লাগবে, সে কারণে কালকেই টেস্ট পেপার স্কুল থেকে পেয়ে যাবে এমন নয়। বিনামূল্যে দেওয়া এই টেস্ট পেপার স্কুলে কবে আসবে এবং স্কুল সুবিধা মতো কোন তারিখ ঠিক করে বিতরণের কাজ করবে সেই ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নিতে বিদ্যালয়ের কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতে হবে ছাত্রছাত্রীদের। কবে টেস্ট পেপার বিতরণ করবে সে ব্যাপারে বিদ্যালয় থেকেই তথ্য জানাবে। তবে খুব দ্রুত এই টেস্ট পেপার ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে যাবে এই আশাই করা যাচ্ছে। এবার দেখা যাক, হয়তোবা আগামী সপ্তাহের মধ্যে বা এই সপ্তাহের মধ্যেই সমস্ত বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের হাতে টেস্ট পেপার পৌঁছে যাবে। শিক্ষা ও শিক্ষক নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে, কাজে আসলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।